নারীরা কতটুকু পর্দা করবে কতটুকু পর্দার হুকুম কি সেখানে আমি বলেছি পর্দা করা ফরোজ এই পর্দা আপনার অধিকার এটা আপনার আভিজাত্যের প্রতীক আপনার রুচির প্রতীক এটা বলে কতটুকু পর্দা সেক্ষেত্রে আমি দুইটা মত উল্লেখ করেছিলাম দুইটা মত উল্লেখ করেছি মত নাম্বার ওয়ান সারা শরীর ঢেকে রাখবে ফেসটা খোলা রাখবে হাত খোলা রাখবে এটা একটা মত আরেকটা মত সব ঢেকে রাখতে হবে শুধু চোখ খোলা তাই না দুইটা মত উল্লেখ করে আমি বলেছিলাম যে এটা হচ্ছে রুকসাত আর এটা হচ্ছে আজিমাত আমি এও বলেছি যে এর চেয়ে শ্রেষ্ঠ পর্দার হতে পারে না শুধু চোখ খোলা সব ঢেকে রাখতে হবে এটা শ্রেষ্ঠ পর্দা এর চেয়ে ভালো পর্দার হতে পারে না আমি নিজেও সাজেস্ট করি এটা যে শুধু চোখ খোলা থাকবে আবার ওই প্রশ্নের উত্তরে এও বলেছি চেহারা হচ্ছে সৌন্দর্যের রাজধানী চেহারাই যদি দেখা হয়ে যায় তো সব দেখা হয়ে যায় এজন্য এটা আমি সাজেস্ট করেছি তারপর এরা আমার ধাক্কাইতে ধাক্কাইতে ওই মতের দিকে নিতে চাই এই যে তিনবার যে আমি এই কথা বললাম এগুলো শোনবার সময় কি কানে তুলা দিয়ে রাখছিলেন হ্যাঁ তখন কি শোনেন না এগুলো মত দুইটা বললাম কেন আমি হুজুর দুইটা কেন বলবেন অন্য মতের প্রতি আপনার এত শ্রদ্ধা কেন আমগত নাই এই হয়েছে সমস্যা ক্লিয়ার কাট কথা পর্দার ক্ষেত্রে দুইটা মতের উল্লেখ করেছি প্রিয় ভাইয়েরা বলেছি একমত বলেছে ফেস খোলা খোলা হাত আর মত বলেছে শুধু চোখ খোলা এবং আমি বলেছি এইটা শ্রেষ্ঠ পর্দা এর চেয়ে ভালো পর্দা হয় না বলছি না আমি আবার বলছি যে আমি সাজেস্ট করি এটাই সবচেয়ে ভালো এটা করবেন এবং শেষে বলেছি চেহারা হচ্ছে সৌন্দর্যের রাজধানী চেহারাই যদি দেখা হয়ে যায় তো সব দেখা হয়ে যায় এগুলো কি প্রমাণ করে আমি এই মতের পক্ষে না এই মতের পক্ষে না ডানে ডানে তো আমি এই মত অবলম্বন করি মানে আপনাদের যেই মত আমারও এই মত ধাক্কা মারতেছেন কেন আমাকে ধাক্কাই আমার ওই মতে নিতে চাই ঠিক না বাড়াবাড়ি কখনো কল্যাণ বয়ে নিয়ে আসে না আওয়াজ করবেন না মনোযোগ দিয়ে শুনেন। এই যে মত এটা আমার মত না এটা অনেক স্কলারদের মত নারীরা শুধু ফেস খোলা রাখবে আর হাতের কবজি পর্যন্ত খোলা রাখবে এটা আমার মত না আমি অন্যদের মতকে শুধু ন্যারেট করেছি বর্ণনা করেছি মাত্র মেজরিটি স্কলাররা জুমহুরুল ফোকাহা আই রিপিট আমি আবার বলছি মেজরিটি স্কলাররা বলেছেন ফেস এবং হাত খোলা রাখা যাবে যদিও আমার মত এটা না আমার মত হচ্ছে যে শুধু চোখ খোলা রাখবেন মেজরিটি স্কলাররা রইসুল মুফাসরিন আবদুল্লাহ আব্বাস রদি আল্লাহ আলা আনহুমা

এবং হাত খোলা রাখা যাবে আমার তফসি নাপ দিলে ইবন আব্বাসের তফসি আনাসাদি আল্লাহ আলান ইমাম আল কুর্তুবির তাফ উনি এই মতে নেছেন ইমাম ইবনে কাসির এই মতে নেছেন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ইমাম আবু হানিফার এই মত পড়বেন না ইমাম আবু হানিফা আলাইহি রহমা উনারও এই মত যে নারীদের চেহারা এবং হাত এটা আওরাত নয় এটা আওরাত নয় আপনি আলাজার ইউনিভার্সিটির ফিক একাডেমির খোঁজ কভার নেন কিবা লাজনাতু কিবার ফতুয়া বোর্ডের রায় হচ্ছে নারীদের এই ফেস আর হাত নারীরা খোলা রাখতে পারবে মিশরের যে ন্যাশনাল বোর্ড তাদেরও একই তো গোমরা বলেন ফতুয়া না কেন গোমরার ফতুয়া শুধু মিজানুর রহমান আজহারের জন্য ওনাদেরকে গোমরা বলেন না কেন ইমাম আল আদাম আমাদের মজাহাবের ইমাম ইমাম আবু হানিফাকে গোমরা বলেন না কেন ফতুয়াকে শুধু আমার জন্যে ইমাম আবু হানিফা কেন এই মত নিয়েছেন ওনারও দলিল আছে আমি জাস্ট মতের উল্লেখ করেছি এটা জায়েজ কেন কারণ একদল স্কলার এটাকে জায়েজ বলেছেন তাদেরও দলিল আছে এই জন্য জায়েজ বাট আমার মত তো এটা আমার মত তো এটা ভিন্ন মতকে শ্রদ্ধা করতে শিখুন ইমাম আল আজাম কিসের ভিত্তিতে বলেছেন যে ফেস খোলা রাখা যাবে আমি সতরের ওয়াজ করতেছি না সতন না আওরাত নিয়ে কথা বলতেছি ইমাম আল আদাম বলেছেন নারীদের চেহারা আর হাতের কবজি পর্যন্ত এটা আওরাত নয় উনি দলিল নিয়েছেন সুনানে আবু দাউদের হাদিস হঠাৎ একবার আল্লাহ রসুল সাল্লামের ঘরে আমাদের আয়েশার ঘরে আসমা বিনতে আবি পাখার রাদি আল্লাহ চলে আসেন আল্লাহ রসুল শ্যালিকা পাতলা কাপড় পরে যে কাপড়ে হাত দেখা যায় শরীর দেখা যায় আল্লাহ রসুল ইসলাম চেহারাটা ঘুরিয়ে নিলেন রেগে গেলেন এবং বললেন আসমা তুমি এখন বড় হয়েছ তুমি এখন বড় হয়েছ ছোট্টটি নেই নারীরা যখন সাবালিকা হয় তখন এতটুকু আর এতটুকু ছাড়া পুরো দেহকে ঢেকে রাখতে হয় পড়বেন না ইমাম আল আজম আবু হানিফা এই হাদিস থেকে দলিল নিয়েছেন আরো দলিল আছে সাহি মুসলিম হাদিসের বর্ণনাকারী জাবির ইবনে আবদুল্লাহ রাদি আল্লাহ আনহু ঈদের দিনে আল্লাহ রসুল ইসলাম ঈদের সালাদ পড়লেন আজান একামত ছাড়া সালাদ পড়ানোর পরে তিনি তাকে আরো আজ করলেন সাহাবিদেরকে নিয়ে তিনি চলে যাচ্ছেন হঠাৎ নারীদেরকে দেখে নারীরা বললেন আমাদেরকে ওয়াজ করেন আল্লাহর ইসলাম নারীদের সামনে ওয়াজ শুরু করে দিলেন হাদিসের বর্ণনাকারী জাবির ইবনে আবদুল্লাহ উনি বললেন নারীদেরকে নিয়ে যখন আল্লাহ রাসুল সাল ইসলাম ওয়াজ করতেছিলেন আল্লাহ রসুল যে ওয়াজটা সবচেয়ে গুরুত্ব দিলেন আল্লাহ হাবিব ইসলাম বললেন তা সদ্দাক না নারীরা তোমরা সৎকা করো দান খয়রাত করো কেননা আমি দেখেছি তোমরাই বেশিরভাগ হবে জাহান্নামের লাকড়ি তোমরাই বেশিরভাগ জাহান্নামের লাকড়ি হবে এই কথা শুনে ফম্রত মিন ওয়াস্তহীন এক নারী দাঁড়ালো নারীদের মাঝখান থেকে এক নারী দাঁড়িয়ে হাত তুললো আবদুল্লাহ বলেন নারীটি যখন দাঁড়ালো আমি দেখলাম এই নারীর গালের গালের মধ্যে মধ্যে কালো কালো দাগ দাগ কি চেহারা যদি খোলা না থাকতো গালের কালো দাগ দেখা যেত কথা বলেন না কেন এই দলিলগুলোর আলোকে ইমাম আল আদাম আবু হানিফা রাহিমাহুল্লাহ উনি মত প্রকাশ করেছেন জরুরি প্রয়োজনে এই ফেস খোলা রাখা যাবে সেই বোখারের আর একটা হাদিস শুনেন বর্ণনা করে আব্দুল না